দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পর সাকিবের কড়া সমালোচনা করেছেন ভারতের কিংবদন্তি ওপেনার বীরেন্দর শেবাগ। সাকিবের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুলে অবসর নেওয়ার পরামর্শ পর্যন্ত দিয়েছেন সাবেক এই বিস্ফোরক ওপেনার। ক্রিকবাজের অনুষ্ঠানে শেবাগ বলেন, আপনি একজন এত সিনিয়র খেলোয়াড়, আপনি অধিনায়কও ছিলেন এতদিন, আর এরপরেও আপনার এত বাজে গেম সেন্স, আপনার নিজেরই তো লজ্জা হওয়া উচিত। অনেক হয়েছে, টি-20 ফরম্যাট থেকে অবসর নিচ্ছি, এটা আপনার নিজেরই বলে দেওয়া উচিত এখন। এ সময় নিজেকেই উদাহরণ হিসাবে টানেন শেবাগ। আমি তো দ্বিতীয় বা তৃতীয় বিশ্বকাপে যখন আমরা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বিশ্বকাপ খেলছিলাম, তখন আমি অনুধাবন করলাম ডেল স্টেইন, মর্নে মর্কেল আফগানিস্তানের একজন বাঁহাতি ফাস্ট বোলার ছিল, তাদেরকে মারতে পারছি না। তখনই তো আমি সিলেক্টরদের বলে দিয়েছিলাম আমাকে যেন আন্তর্জাতিক টি-20তে বিবেচনা না করা হয়, আমি শুধু ওয়ানডে ও টেস্ট খেলতে চাই। এ অনুষ্ঠানে শেবাগ জানান, টি-20তে আরও আগেই সাকিবের অবসর নেওয়া উচিত ছিল।